হ্যালো বন্ধুরা, আর কে কিচেনে সবাইকে স্বাগত। আজকে আমি গুড়ের ভাপা পিঠা বানাবো। চলুন দেখাই কিভাবে বানাচ্ছি। আমি গুড় নিয়েছি পঁচাত্তর গ্রাম, এটাকে একটা পেস্ট বানিয়ে নেব। তারপরেতে পঁচাত্তর গ্রাম সুজি, পঁচাত্তর গ্রাম টক দই, অল্প একটু দুধ দিয়ে এটাকে একটা পেস্ট বানিয়ে নেব। পেস্টটা বানানোর পরেতে আমি একটা বোলেতে ঢেলে নিচ্ছি। বেকিং পাউডার অল্প একটু দিলুম, ওর থেকেও কম বেকিং সোডা দিচ্ছি। অল্প একটু দুধ দিয়ে এটা পুরো মিক্স করে নেব। ভালো করে মিক্স করে নিয়েছি। এবার সিলিকনের আমি কাপ নিয়েছি। এবার এই কাপেতে চামচে করে অল্প অল্প করে ঢেলে দেবো। পুরোটা ঢালবো না, একটু খালি রেখে দিতে হবে। এইভাবে আমি কাপগুলো সব ভরে নিয়েছি। এবার একটা টোপেতে জল বসিয়ে একটা ঝাঁঝরি বসিয়ে দিয়েছি। এবার এটাকে আমি ভাপিয়ে নেব। সব কাপগুলো ভরে দিয়েছি। এবার আমি চাপা দিয়ে আট থেকে দশ মিনিট এটাকে ভাপাতে দিয়েছি। দশ মিনিট পরেতে দেখুন কত ভালোভাবে এটা তৈরি হয়ে গেছে। এবার একটা একটা করে আমি নামিয়ে নিচ্ছি। কত সফট হয়েছে। সিলিকন থেকে এবার এরম করে এটাকে খুলে নিতে হবে। একদম নরম তুলতুলে হয়েছে। এইভাবে বানিয়ে দেখবেন এগুলো ঝটপট হয়েও যায়। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আবার অন্য কোনো রেসিপি নিয়ে আসছি।